আসসালামু আলাইকুম। এই যে আমরা পুকুরে মাছ ছাড় রেনু ছাড়মু। দেখেন আমরা রেনু ছাড়মু, পুকুরে রেনু আনছি। এই যে আমার বড় মেয়ের কাছে রেনু, এই যে রেনু প্যাকেট। তা আমরা সবাই রেডি হচ্ছি। এই যে আমি, ও ঠিক আছে, আমরা রেডি হচ্ছি। এই যে এখন মাছের প্যাকেট খুলবো। তো দেখেন এই যে খুলতেছে, পুকুরে ছাড়বো আমরা। বেশি বড় পুকুর না, ছোটোখাটো পুকুরে। তারপর পনেরোশো রেনু আনছি। ও খুলতে পারতেছে না, আমি একটু হেল্প করি, খুলা দেই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর পুকুরে মাছ কখন কতটুকু হলো এটা আপনাদের ভিডিও করে দেখামু, ঠিক আছে? ধরার সময় ভিডিও করবো, আর সেই ভিডিও আপনাদের দেখামু, আপনারা দেখবেন। সবাই দোয়া করবেন। কীভাবে মাছের যত্ন নিতে হয়। আমরা অতি প্রথম পুকুরে চুন ছিটাইছি, চুন ছিটানোর পরে পুকুরে পানি আস পানি দিছি। পানি দেওয়ার পরে পুকুরে পানি পরিষ্কার। এর পনেরো দিন পরে আর কি, অনেকদিন পরে আমরা মাছ ছাড়তেছি। চেক করতেছি, দেখেন এই যে বাচ্চাগুলা কি সুন্দর লাফাইতেছে। এই যে এখন আমরা ছাড়তেছি, আমি হাত দিয়ে ছাড়তেছি। আমার মেয়ে করবো, মেয়ে চাইতেছে মেয়েও ছাড়তে, ও বাটি নিয়ে আইছে, ও বাটি নিয়ে আসতেছে, বাটি নিয়ে আইছে, নাও তুমি ছাড়ো। এই আমার মেয়ে ছাড়ছে, ও ছাড়বো। দেখেন মাছগুলো কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন।
আর কিছু অবশিষ্ট বড় মাছ ছিল, ঠিক আছে, সাত আটটা বড় মাছ ছিল, ওগুলা ছাড়তেছি। অন্য পুকুরে আসছিল, ওগুলা ধরে এনে ছাড়লাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।